ফ্রি big time card কি করে পাবেন, কিভাবে পাবেন, কোন মিশন কমপ্লিট করলে পাবেন, এই সব কিছু এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা গেমে ঢুকলে দেখতে পাবো যে 30 অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের কিন্তু বিগ টাইম দিবে এবং এইটা স্টার্ট হবে, আমরা সময়টা দেখতে পাচ্ছি 10/7/2025, মানে জুলাই মাসের 10 তারিখ এটা শুরু হবে। সো আগামী মাসের 10 তারিখ যেহেতু এটা শুরু হবে, এখন এইখানে কয়টা প্লেয়ার থাকবে এইটা কিন্তু মানে আমাদের মনের ভিতরে গোলমাল করতেছে। আর এইটা আমরা কিভাবে পাবো, আমরা অলরেডি পাইতেছি কিন্তু ড্র দিতে পারতেছি না, এটাও বা কিভাবে দিব। সো এই বিষয়টা দেখতে হলে সবার আগে আমাদের হোমে গিয়ে এবং মিশনের ভিতরে দিতে হবে। এইখানে দেখেন মিশনসে ক্লিক করে এইখানে দেখবেন ক্যাম্পেইন অবজেক্টিভস নামে একটা অপশন আছে, অবজেক্টিভসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এইখানে নস্টালজিয়া নামে একটা অপশন আছে, ঠিক আছে। নস্টালজিয়ায় যাওয়ার পরে আপনারা দেখবেন এইখানে আপনাদের কিন্তু অবজেক্টিভ ক্লিয়ার করতে হবে। আমরা জানি এর আগেও কিন্তু আমরা এরকম অনেক অবজেক্টিভ কমপ্লিট করলে সিলেকশন টোকেন পেয়েছি, কিন্তু এইবার কিন্তু আমাদের কোনো সিলেকশন টোকেন দিতেছে না। এইবার আমাদের কি দিতেছে, এইবার আমাদের জাস্ট ক্লিয়ার অবজেক্টিভ করলে এখান থেকে নস্টালজিয়ার 30th anniversary উপলক্ষে আমাদের মানে চান্স ডিল দিতেছে। বাট স্টিল আমরা চান্স ডিলটা পাওয়ার পরে এইটা কিন্তু আমরা ড্র করতে পারতেছি না। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে দেখুন আপনারা, এইখানে আমরা কন্টাক্টের ভিতরে গিয়ে এবং স্পেশাল প্লেয়ারের ভিতরে গিয়ে আমরা যখন এইটা ড্র করতে যাই গাইস, ঠিক আছে, এইখানে দেখেন এটা যখন আমরা প্রেস করি তখন দেখেন এটা কিন্তু not start yet. কেন স্টার্ট হয় না এখনও, কিন্তু গেমের ভিতরে দিছে। এইটা আসলে স্টার্ট হবে 10 তারিখ আগামী মাসের। সো এইটা আগামী মাসের 10 তারিখ পর্যন্ত আপনার আগে তো আমরা মনে করেন চান্স ডিল পাওয়ার সাথে সাথে আইসা উদম ড্র দিতাম, কিন্তু এইবার উদম ড্র দিতে পারবো না। এইবার আমরা কোনামি আমাদেরকে কি বইলা দিছে, কোনামি আমাদেরকে বইলা দিছে তোমরা উদাম ড্র দিতে পারবে না, আগে সব কিছু জমাও দেন একসাথে ড্র করো, এবং আমরা তোমাদের জন্য নস্টালজি উপলক্ষে আরও অনেক কিছু আনতে চলেছি। এইটার জন্য কোনামি কিন্তু আমাদের অপেক্ষা করাইতেছে গাইজ। দেখেন এখন আমরা কথা হইলে আমরা এর আগে 20টা যে পাবো ফ্রি, এটা সম্পূর্ণ কিভাবে পাবো, ঠিক আছে। সো প্রথমে আমরা এখানে দেখি ক্লিয়ার অবজেক্টিভ কী করতে হবে। আপনার এআই ম্যাচটা কীভাবে খেলবেন, এআই ম্যাচের সাথে যদি 9টা দিতেন তাহলে কিন্তু 3টা অবজেক্টিভ কমপ্লিট হবে, ঠিক আছে। একটা দুইটা তিনটা অবজেক্টিভ কমপ্লিট হবে, তিনটা দিয়ে আপনারা ট্রেনিং প্রোগ্রাম পাবেন, চান্স ডিল একটা পাবেন। আর তিনটা অবজেক্টিভ কমপ্লিট হইলে এইখানে দেখেন এই 13টায় গুণে 8টা হবে, এখানে যখন 13টা কমপ্লিট হবে তখন কিন্তু 100 কয়েন আপনারা পেয়ে যাবেন। এবং পরবর্তীতে দেখেন অবজেক্টিভ যখন 6টা কমপ্লিট হবে তখন কিন্তু আর একটা চান্স ডিল পাবেন, 12টা যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও একটা চান্স ডিল পাবেন। সো এই অবজেক্টিভগুলো কমপ্লিট করতে হইলে আমাদের এই যে দেখুন এই পর্যন্ত ক্লিয়ার অবজেক্টিভ, এইগুলো হইলো ক্লিয়ার অবজেক্টিভের মিশন, আর এইগুলো হইলো অরিজিনাল মিশন। অরিজিনাল মিশন আমাদের সামনে ওপেন আছে কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা ফেজে অরিজিনাল মিশন আমাদের কাছে ওপেন আছে। আমাদের কাছে প্রথম এআইয়ের একটা মিশন আছে, এইখানে আমরা যখন 9টা ম্যাচ উইন হব, ঠিক আছে, এখানে উইন, হ্যাঁ ভিক্টোরিজ, যেহেতু এখানে উইন হতে হবে, উইন হইলে আমাদের এআইয়ের সাথে মনে করো 9টা ম্যাচ উইন হইলে দেন ওরা আমাকে এই তিনটা অবজেক্টিভ কমপ্লিট হবে। এইখানে দেখেন অ্যাটাক ইভেন্টে যখন আমরা তিনটা গোল দিব, ঠিক আছে, গোলস না, হ্যাঁ অ্যাটাক যে ইভেন্টটা আসছে নতুন, ওইখানে যখন আমরা তিনটা গোল দিব তখন কিন্তু আমরা আরও দুইটা অবজেক্টিভ কমপ্লিট হবে, আরও দুইটা অবজেক্টিভ কমপ্লিট হবে, প্লাস আমরা আরও একটা চান্স ডিল পাবো। এখানে কিন্তু হিসাবটা এখানে কয়টা পাইতেছি। পরবর্তীতে পিভিপি ম্যাচ, এই যে আমরা অনলাইন খেলি না অনলাইন, ঠিক আছে, এটা কিন্তু আপনারা যদি আপনার ফ্রেন্ডের সাথে খেলেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হবে। যারা যারা অনলাইন খেলে মনে করেন পারতেছেন না, তারা একটা কাজ করবেন, আপনার ফ্রেন্ডকে আপনি হেল্প করবেন, উইন হইতে আপনি মানে আপনি আবার আপনার ফ্রেন্ডের কাছে হারবেন, এইরকম কইরা ইজিলি কিন্তু নিজেরা টিম আপ কইরা কমপ্লিট করতে পারেন অবজেক্টিভটা। তো এইখানে তিনটা ম্যাচ কমপ্লিট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা চান্স ডিল এবং তিনটা অবজেক্টিভ। পরবর্তীতে এই দেখেন tour phase coming soon, tour ফেজে যখন তিনটা কমপ্লিট করবেন তখন আরও একটা পাবেন। এবং লিগ ফেজ, eFootball league খেলতে হবে কিন্তু, eFootball লিগে উইন হতে হবে গাইস। eFootball লিগে এইটা কিন্তু একটু হার্ড হতে পারে নতুন প্লেয়ারদের জন্য, বাট আপনারা eFootball লিগটা খেলুন। দেখুন তিনটা যখন খেলবেন এখানে কিন্তু আপনারা দেখেন তিনটা অবজেক্টিভের সাথে আরও একটা চান্স ডিল পাবেন। এই গেল কয়টা চান্স ডিল দেখি আমরা এখান থেকে চান্স ডিল পেয়েছিলাম কয়টা, এখান থেকে দুইটা পাইছি, লগ ইন গেমে পাই নাই, এখান থেকে জাস্ট দুইটা পাইছি, দুইটা, এইখানে আছে একটা তিনটা, এইখানে আছে একটা চারটা, এইখানে আছে একটা পাঁচটা, আর অবজেক্টিভের ভিতরে আছে কয়টা, একটা দুইটা, তাছাড়া পাঁচটা ছয়টা, এইখানে আছে, এখানে নাই ছয়টা, ছয়টা, ওকে ছয়টা, আর এখানে পাবো কয়টা, আর সাতটা, এই টোটাল কিন্তু আটটা আমরা পেলাম, ঠিক আছে। এবং লগ ইন করার সময় একটা পাইছি, এই হলো নয়টা। সো আমাদের কাছে কিন্তু 11টা বাকি আছে গাইস, 11টা সম্ভবত আরও অবজেক্টিভ আসবে। এবং আমরা কিন্তু এখানে ম্যাচ যদি খেলি, এই দেখেন এই VS AI event খেললে এখানে আমরা কিন্তু পাবো, এই দেখেন এখানে কি পাবো, এখানে কিন্তু একটা পাবো, একটা 10টা। সো লিজেন্ডে খেললে এখানে পাবো না, এই 10টা কিন্তু অলরেডি আমাদের মানি এই সপ্তাহে দিয়ে দিয়েছে। সো প্রথম সপ্তাহে 10টা দিবে, পরের সপ্তাহে 10টা দিবে, এইরকম সিস্টেম আর কি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা টোটাল 20টা চান্স ডিল পেয়ে যাবেন গাইস। এখন আপনারা বুঝতে পারছেন যে চান্স ডিলটা কীভাবে পাবেন, আশা করি মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও বুঝতে পারছেন। যখন আপনারা এই 2 সপ্তাহ বসে 20টা পাবেন, তখন এই 10 তারিখ আপনারা এইখান দিয়ে আপনাদের এই বিগ টাইম কার্ডগুলো ড্র করতে পারবেন। সো এখন আমাদেরকে দেখাইতেছে এখানে যে আমরা টোটাল 3টা বিগ টাইম কার্ড পাবো। এই 3টা বিগ টাইম কার্ডের স্টেটস কত হবে, রেটিং কত হবে, সেটা আমরা এখন একটু দেখে নিই। সো আমরা কিন্তু এই ক্রস স্পেশালিস্টের ডেভিড বেকহ্যামের কার্ডটা ওইখানে দেখছি। সো এইটা এখন কত হবে সেটা আমরা দেখছি। এটা যেহেতু কোনো বুস্টার নাই, তাহলে এটা কোনো বুস্টার দেওয়া যাবে না। এটারে আমরা জাস্ট একটা মনে করো তোমাদের 88 ম্যানেজার দিয়া জাস্ট এটারে আমরা একটু ম্যাক্স লেভেল করে দিব, যেহেতু এটা বুস্টার ছাড়া আর কি big time card. So max করে দিলে এটা কিন্তু গাইস 101 হবে। স্পেশাল কোনো ট্রেনিংয়ের মাধ্যমে এটা 102 যেতে পারে সর্বোচ্চ। আমরা দেখতে পাচ্ছি এটার স্টেটসটা আমরা দেখি, বল কন্ট্রোল হবে কিন্তু গাইস আমরা দেখতে পাচ্ছি 91 এবং লো পাস 90 এবং লফটেড পাস 99, কার্ল হবে গাইস 99, পেলেস কিকিং হবে কিন্তু 97 এবং কিকিং পাওয়ার কিন্তু 91, স্ট্যামিনা 94। এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর ইয়া থাকবে কি স্পেশাল কোনো স্কিল থাকবে না, এখানে জাস্ট এরিয়াল সুপারিটি এগুলো থাকবে এবং পিন পয়েন্ট ক্রসিং এবং জাস্ট এই যে যা যা দেখতে পাচ্ছ আর কি, এইগুলো থাকবে ডেভিড বেকহামের। এখন আমরা দেখবো পরবর্তীতে সেকেন্ড প্লেয়ার রোনালদিনহো। রোনালদিনহো আমরা এই কার্ডটাও কিন্তু দেখেছি বিগ টাইমে কিন্তু অ্যাড হয়েছে এবং এই কার্ডটার ম্যাক্স লেভেল কত হয় স্টেটস এইটা আমরা এখন একটু দেখবো। সবার আগে আমরা একটা 88 রেটেড ম্যানেজার সিলেক্ট করি, এখানে দেখতে পাচ্ছ 88 এবং ম্যাক্স লেভেলে চাপ দিলে দেখতে পাচ্ছি 102 রেটেড হবে এবং কাস্টম ট্রেনিংয়ের মাধ্যমে এটা কিন্তু 103 হবে। আমি কাস্টম ট্রেনিংটা কিন্তু অতি শীঘ্রই তোমাদের সাথে আমাদের চ্যানেলে শেয়ার করবো, তার আগে তোমরা এটা দেখে নাও। Ball control 99, dribbling 99, tight position 99, ওরে ভাই অ্যাক্সেলারেশন 97, ব্যালেন্স 91। আর বাকি স্টেটসগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর এই রোনালদিনোর কার্ডটা। যারা রোনালদিনোর কার্ডের জন্য যাবে তারা কিন্তু এটা নিতে পারো। ফ্লিপ ফ্লাপ ডাবল টাচ আছে, ও ভাই এইটা ডাবল টাচ নাই রে, জাস্ট এটা তোমাদের ডাবল টাচ অ্যাড করে নিতে হবে। আরে ভাই রোনালদিনোর ডাবল টাচ দেয় না, can you imagine that bro? Okay, আমরা কিন্তু দুইটা কার্ডের স্টেট দেখলাম, এখন আমরা দেখবো রাই কার্ড। সো আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু রাই কার্ডের কার্ডটা, এই কার্ডটাও কিন্তু আমাদের আপাতত তিনটার ভিতরে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তিনটা কার্ডের আমরা এখন এটাকে দেখবো হইলো ম্যাক্স রেটিং করে জাবি আলোনসো দিয়ে 88 এবং এটার ম্যাক্স রেটিং কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 102, কোনো কাস্টম রেটিং এর মাধ্যমে কিন্তু এটা 103 হতে পারে গাইস। এবং পরবর্তীতে আমরা এটাকে দেখবো, এটার স্টেটস দেখবো, এটা কিন্তু ডিফেন্সিভ, ঠিক আছে, ডিফেন্সিভলি এবং প্লেইং স্টাইল হচ্ছে অর্কেস্ট্রেটর এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 94, 95, 93 এবং আমরা বাকি স্টেটসগুলো দেখতে পাচ্ছি কিকিং পাওয়ার এবং স্ট্যামিনা কিন্তু 90 প্লাস আছে গাইস। এবং কার্ডটা কিন্তু দারুণ একটা কার্ড, যারা ফ্রি টু প্লে তাদের জন্য কিন্তু এই কার্ডটা অসাধারণ হবে গাইস। সো আজকের এতটুকু ইনফরমেশন ছিল, আগামীকালকে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটা লাইক করে দিবে তোমরা।